ভাইয়া তোমার নাম করে বাজার করে সবাইকে বলতো আমার বোনের জামাই এত কিছু বাজার করে নিয়ে আসছে। অ্যাটলিস্ট সবার সামনে তার মান সম্মানটা থাকতো, প্রেস্টিজটা থাকতো।
সরি স্মৃতি, আমি এই প্রেস্টিজটা, এই সম্মানটা ধরে রাখার জন্য, রেসপেক্ট পাওয়ার জন্য মানুষের কাছে ধার করে, হাত পেতে, হাওলাত করে জীবন চালাতে পারবো। আমি ফেক হইতে পারবো না স্মৃতি, আমি রিয়েল থাকতে চাই। কারো রেসপেক্ট করার থাকলে করবে, কারো করার থাকলে আমি জোর করে তো আর্ন করতে পারবো না। তাছাড়া বিয়ের আগে তুমি আমার ব্যাপারে সব কিছু জানতা, আমি কত টাকা আর্ন করি জেনেই তুমি আমাকে বিয়ে করছো। এখন সংসার করার অবস্থায় এই কথা, এই প্রসঙ্গ কেনই বা আসতেছে?
আসতেছে কারণ এই যে 20 টাকার ফুল প্রেমের সময় খুব ভালো লাগে, রোমান্টিক মনে হয়, কিন্তু বিয়ের পরে 20 টাকার ফুল ফুল মনে হয় না, কাটা মনে হয়। কাটাই পুরোটা না, কাটায় ভরা। এই যে 20 টাকার ফুল প্রেমের সময় খুব ভালো লাগে, রোমান্টিক মনে হয়, কিন্তু বিয়ের পরে 20 টাকার ফুল ফুল মনে হয় না, কাটা মনে হয়। কাটাই পুরোটা না, কাটায় ভরা।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। স্যার 5 লাখ। স্যার 10 লাখ। অসুবিধা নাই স্যার, 15 লাখ।
আমি যদি বিক্রি হই, তোমাদের দেয়ার রেটে আমি বিক্রি হব না। আমার যদি নিজেকে বিক্রি করতেই হয়, আমার বিক্রি করার রেট আমি নিজেই নির্ধারণ করব।
স্যার খালি চেক অ্যামাউন্ট আপনি বসায় নেন। স্যার।